আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি লেকচার টুয়ে আমি গত লেকচারে বলেছিলাম যে আপনাদের কিছু কিছু আমি মুখস্থ করতে বলছিলাম যে কোন ফাংশানে কেমন ফরম্যাটে কি করতে হবে। তো আপনারা যারা লেকচার ওয়ান দেখেননি তারা লেকচার ওয়ান দেখে নেবেন, সেখানে আমাদের বেসিক আলোচনা হয়েছিল। তো এবার দেখুন আমি আজকে অঙ্ক নিয়ে আপনাদের কাছে এসেছি। অঙ্কগুলো আপনাদের কিভাবে করতে হবে আমি বলেছিলাম যে এটাগুলো কীভাবে করতে হয় আমি আপনাদের বলাই বুঝাই দিব। তো চলুন আমি তিনটা ফরম্যাটেরই তিনটা অঙ্ক করে দেব, তারপরে আমি অন্য অংশে যাব। তো সর্বপ্রথম আমি কি জেনারেল সাধারণ ফরম্যাটটা আমি করেছিলাম। সাধারণ ফরম্যাটটা আমাদের কি ছিল মনে আছে? F of x is equal to যদি নর্মাল থাকতো তাহলে আমরা এরকম করে থাকতাম, আমরা কি ধরতাম? তাহলে আমরা কি বলছিলাম, is equal to আমাদের কি ধরতে হবে, ওয়ান ডিভাইডেড বাই থাক বা নর্মালটা থাক। এখানে দেখুন আমরা গত ফরম্যাটটা ছিল ওয়ান ডিভাইডেড বাই, তাই না? তাহলে ওয়ান ডিভাইডেড বাই আমি কি বলছিলাম, লবে কি আছে আমার সেটা দেখার দরকার নাই, হরে কি আছে সেটা দেখতে হবে। তো দেখুন তো এই ফাংশানটা আজকে আমি করব, তার জন্য আমি কিভাবে এটা ডোমেন করব সেটা আমরা করব। দেখুন এখন হিসাব করুন। আচ্ছা, ডোমেন মানে কার মান? ডোমেন মানে হচ্ছে এক্স এর মান, আর রেঞ্জ মানে কার মান? ওয়াই এর মান, তাই না? তাহলে দেখুন এই ফাংশানটা নর্মাল একটা ফাংশান, এই ফাংশানটার আমি যদি ডোমেন বের করতে চাই, ডোমেন মানে কার মান? আবার বলি ডোমেন মানে হচ্ছে এক্স এর মান। তাহলে এখানে এক্স এর মান পৃথিবীর সকল কিছু বসা যাবে। আমি মাইনাস ওয়ান বসাইতে পারবো, জিরো বসাইতে পারবো, টু বসাইতে পারবো, সকল কিছু বসাইতে পারবো, তাই না? কেন এই ফাংশানটাকে পৃথিবীর যে কোনো মান বসালে এর ফাংশানটার মান কখনোই আপনার কি পাবেন না, অসংজ্ঞায়িত পাবেন না। কেন? এটা যদি জিরো হয় তারপরে এখানে তার সাথে কি আছে, ফাইভ যোগ আছে, তার মানে এখানে ডোমেনের মান আমাদের সকল পৃথিবীর সকল মান, তার মানে কি এক্স এর সকল বাস্তব মান। বাস্তব মানে কি জানেন? বাস্তব মানে রিয়াল নাম্বার মানে কি সংখ্যা রেখায় ব্যবহৃত সকল সংখ্যাই হচ্ছে বাস্তব রেখা, অর্থাৎ মূলদ এবং অমূলদ সকল সংখ্যাই হচ্ছে বাস্তব সংখ্যা। তার মানে আমি এই ফাংশনটার জন্য আমি লিখতে পারবো যে এখানে এই ফাংশনটার এক্স এর সকল মানের জন্য, এক্স এর সকল বাস্তব মানের জন্য বা রিয়েলের নাম্বারের জন্য, তার মানে কি এক্স এর সকল মানের জন্য বা বাস্তব মানের জন্য, মানের জন্য বা বাস্তব মানের জন্য, বাস্তব লেখাটাই বেটার, যেহেতু রিয়েল নাম্বার সংখ্যা রেখা যেগুলো ব্যবহার করে সবগুলো বাস্তব মান, মানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান এখানে জিরো সকল কিছুই হচ্ছে বাস্তব। তার মানে এক্স এর সকল বাস্তব মানের জন্য এই ফাংশনটা সংজ্ঞায়িত হবে, এফ অফ এক্স কি হবে, সংজ্ঞায়িত হবে, তাই না?
সংজ্ঞায়িত হবে। তার মানে এই ফাংশনটাকে আপনি কোনোভাবে কি করতে পারবেন না, অসংজ্ঞায়িত বানাইতে পারবেন না। তার মানে অতএব ডোমেন তাহলে আমাদের কি হলো, পৃথিবীর সকল মান, তাই না? যেহেতু লিখছেন সকল বাস্তব মান, আর সংখ্যা রেখায় পৃথিবীর সকল বাস্তব মান কীভাবে ইউজ করা যায়, প্লাস ইনফিনিটি থেকে মাইনাস ইনফিনিটি পর্যন্ত মান বেশি, তার মানে এর মধ্যে পৃথিবীর সকল মানই আছে। তার মানে এখানে সকল আমি কি নির্ণয় করব, রিয়াল নাম্বার, আর থেকে বলা হয় রিয়াল নাম্বার। আমি যদি আরও লিখতে চাই তাহলে আমি কি লিখতে পারবো, সকল বাস্তব সংখ্যা রেখায় সকল ব্যবহৃত সকল বাস্তব মান, মানে মাইনাস ইনফিনিটি। আর প্রথম বন্ধনী মানে কি বলেছিলাম গতকাল, আমি বলেছিলাম গত লেকচারে বলেছিলাম ফার্স্ট বন্ধনী মানে হচ্ছে এইটা আর এইটা বাদে, তার মানে ইনফিনিটি এবং মাইনাস ইনফিনিটি বাদে পৃথিবীর সকল সকল কিছুই হচ্ছে কার মান, আর এর মান, এটাই হচ্ছে আমাদের ডোমেনের মান। তো এবার দেখুন রেঞ্জের মান কি, দেখুন রেঞ্জ আমাদের কি করে করতে হয় সেটা দেখুন। তাহলে আমি রেঞ্জ যেহেতু বের করতে চাই তাহলে ধরি আমি এই ফাংশনটাকে ধরে নিব, ধরি y is equal to f of x is equal to আমাদের কি আছে দেখুন তো f three x plus five. তার মানে অতএব আমি ওয়াই is equal to কী লিখতে পারবো, তাহলে অতএব ওয়াই is equal to আমি লিখতে পারবো থ্রি এক্স প্লাস ফাইভ। আমাদের কিসের মান, ডোমেন তো অলরেডি শেষ, রেঞ্জ বের করতে গেলে কি আমার এই সমীকরণটার থেকে আমার এক্সের ভ্যালু বের করতে হবে। তার মানে এক্সের ভ্যালু যদি আমি বের করতে চাই, আমি থ্রি এক্স প্লাস ফাইভ সামনে নিয়ে আসলাম, ওটা উপাসে পার করে দিলাম। তাহলে দেখুন তো three x is equal to কি লিখতে পারবো, এখানে সরি এখানে ওয়াই, তাহলে ওয়াই এই প্লাস ফাইভ ওপাশে চলে গেলে কি আসবে মাইনাস ফাইভ, বা এক্স is equal to কি লেখা যায় দেখুন তো y minus five divided by three. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন তো এই ফাংশনটা কি, ওয়াই মানে কিসের মান, রেঞ্জের মান মানে ওয়াই এর মান, রেঞ্জ ইকুয়াল টু কি ওয়াই এর মান। তাহলে এই যে রেঞ্জ, এই ফাংশনটা ওয়াই এর মান পৃথিবীর যত কিছু বসান না কেন এটা কখনো কি ইনফিনিটি বানানো সম্ভব? কখনোই সম্ভব না। কেন সম্ভব না? এটা যদি জিরো হয় তার থেকে আবার কি আছে আমাদের মাইনাস ফাইভ বাদ, তার মানে একটা না একটা ভ্যালু পাবেনি। তার মানে এটা আমি কি লিখতে পারবো যে এখানে ওয়াই এর সকল সকল বাস্তব মানের জন্য বাস্তব মানের জন্য কি সংজ্ঞায়িত হবে বলুন তো, এক্স বাস্তব বা সংজ্ঞায়িত হবে, বাস্তব হবে। তার মানে অতএব রেঞ্জ হবে কি দেখুন R of f is equal to এখানে কি হবে রেঞ্জ। আশা করা যায় সকল বাস্তব মান এখানে আছে, তার মানে কি এখানে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি এর মধ্যে শুধুমাত্র বাদ কি মাইনাস ইনফিনিটি এবং প্লাস ইনফিনিটি বাদে, এটি হচ্ছে আমাদের এই ফাংশনের ডোমেন এবং রেঞ্জ। কিন্তু এইটাই যদি আমাদের ওয়ান ডিভাইডেড বাই থাকে তখন কি করে করবেন, তখন কি করে করতে হবে দেখুন, আমাদের প্রশ্নটা কি, ওয়ান ডিভাইডেড যদি থাকে তাহলে এক্সাম্পল টু, যেটা আমি গত লেকচারে বলেছিলাম, f of x is equal to মনে করলাম ওয়ান ডিভাইডেড বাই এক্স, এখানে এক্স প্লাস মনে করলাম, এখানে মনে করলাম টু এক্স প্লাস মনে করলাম ফাইভ। এই ফাংশনটার এখন যদি আমি যদি ডোমেন রেঞ্জ কত সেটা নির্ণয় করতে বলছে, D of F O R of F কত। তাহলে চলুন তো আমি এখানে কি করে করব, তাহলে আমি কি করে করব বলুন তো। তাহলে অতএব আমি কি বলেছিলাম, যদি ওয়ান ডিভাইডেড বাই সিম্পল থাকে তাহলে কি এটা কখনোই শূন্য হওয়া যাবে না, তার মানে এই মানটা আসলে কতর জন্য শূন্য সেটাকে বের করবো, তাহলে is equal to zero. তাহলে দেখুন তো আমি যদি এখান থেকে আমি এক্সের ভ্যালু বের করব, দেখুন আগে কি করে করতে হয় আমি তারপর বুঝাই দিচ্ছি। আমি তারপরও বলি এর নিচে কখনো জিরো হওয়া যাবে না, তার মানে এখানে জিরো এক্সের ভ্যালু কত বসাইলে জিরো হবে সেই ভ্যালুটা বাদে পৃথিবীর সকল মান আপনি বসান, খালি মাত্র যে ভ্যালুটা আমাদের এক্সের যে ভ্যালুর মানের জন্য আমাদের এই সমীকরণটা জিরো হবে, এই সমীকরণটা জিরো হবে, সেই মানটা শুধু বসানো যাবে না। তাহলে চলুন আমি এখানে বের করবো যে এক্সের ভ্যালু কত হইলে আমাদের জিরো হবে, সেটা বসানো যাবে না। তার মানে two x is equal to এই প্লাস ফাইভ অফিসে গেলে আসলে কি মাইনাস ফাইভ, তাহলে এক্স is equal to কী আসে দেখুন তো ফাইভ ডিভাইডেড বাই এটা আসার পাশে গেলে টু হবে না। তাহলে দেখুন আমি যদি মনে মনে আপনি এটা হিসাব করে দিয়ে দেখান, এখানে দেখুন তো আমার সমীকরণটা কি ছিল টু এক্স প্লাস ফাইভ, এক্সের ভ্যালু যদি minus five divided by two হয় তার মানে এইটুকুর মান জিরো আসবে। দেখুন তাহলে টু এক্সের ভ্যালু কত minus five divided by minus five divided by two আর তার পাশে প্লাস, তাহলে এটার এটা কেটে গেল, তাহলে কী আসছে দেখুন তো minus five plus five equal to কত জিরো। তার মানে ওয়ান ডিভাইডেড বাই এইটুকুর ভ্যালু আমাদের কত আসলো জিরো, তাহলে one divided by zero is equal to কি ইনফিনিটি। আমি কি বললাম ইনফিনিটি কোনোভাবেই একটা ফাংশানের ডোমেন রেঞ্জ নির্ণয় করলে ইনফিনিটি আসলে হবে না। তার মানে এই যে মানটুকু, এই মানটুকু যদি আমি এই সমীকরণে বসাই তার জন্যই ইনফিনিটি আসছে। তার মানে পৃথিবীর সকল এক্সের সকল মান বসাইতে পারবেন, পৃথিবীর সকল, শুধুমাত্র বসাতে পারবেন না কি minus five divided by two. কেন minus five divided by two যদি বসান এইটুকু জিরো আসবে, আর এইটুকু যদি জিরো আসে গোটা ফাংশনটা হয়ে যাবে অসংজ্ঞায়িত। এই কারণে আপনি ওইটুকু বসাতে পারবেন। তাহলে আমি এখন এই কথাটাই বাংলাতে লিখব যে এখানে এক্সের মান এক্সের মান minus five divided by two ব্যতীত ব্যতীত সকল, তাহলে সকল কি মান নেওয়া যাবে তাই না, তাহলে এত ব্যতীত সকল বাস্তব সকল মান নেওয়া যাবে। তাহলে এভাবে লিখব এক্সের এক্সের মান এত ব্যতীত সকল মান এর জন্য এর জন্য এফ অফ এক্স সংজ্ঞায়িত।
সংজ্ঞায়িত। তার মানে অতএব ডোমেন তাহলে আমাদের কি হবে বলুন তো? তাহলে D of f is equal to পৃথিবীর সকল বাস্তব মানের জন্য সংজ্ঞায়িত, শুধুমাত্র এইটা নেওয়া যাবে না। তার মানে আমাদের পৃথিবীর সকল বাস্তব মানের জন্য এটা আর পৃথিবীর সকল মানের জন্য বাস্তব মানের জন্য সংজ্ঞায়িত, শুধুমাত্র নেওয়া যাবে নাকি minus five divided by two. তার মানে আর এর থেকে আমার এই মানটুকু বসায় বিয়োগ দিতে হবে। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এরপরে আমরা কি করব, রেঞ্জ বের করব। তো দেখুন আমরা রেঞ্জ কী করে বের করি। রেঞ্জ মানে কি আমি বললাম ওয়াইয়ের ভ্যালু। তাহলে ধরতে হবে আগে সর্বপ্রথম আমাদের ধরি ওয়াই is equal to আমাদের কত ছিল ফাংশনটা ওয়ান ডিভাইডেড বাই কত ছিল দেখুন তো, one divided by x plus কত ফাইভ না? তার মানে আমাদের এখানে কত আসতেছে দেখুন, তাহলে আমাদের এখানে কত ছিল ওয়াই is equal to কত ছিল one divided by x two x plus five. তাহলে এখানে আমাদের two x plus two x plus five ছিল। আমি কি বললাম ওয়াইয়ের মান is equal to এখানে আমাদের এখানে এখানে এফ অফ এক্স ছিল, আমি সরাসরি ধরলাম ওয়াই is equal to এটা। আচ্ছা এখান থেকে আমি কি বলছিলাম রেঞ্জের মান মানে কিসের মান বের করতে হবে এক্সের ভ্যালু। তাহলে এখান থেকে আমি এর নিচে কিছু মানে ওয়ান আছে, তাহলে আর আরই গুণ করুন, তাহলে y into twice x plus five is equal to এটা এটা গুণ করলেও আসবে ওয়ান, তাই না? তাহলে দেখুন তো আমাদের তারপরে আমাদের কত আসছে সেটা দেখুন। আমি এরপরে আমি কি করব, এই টুয়াইস এক্স প্লাস ফাইভ আমি এই ওয়াইটা এপাশে ভাগ করে দিব। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমি এক্সের ভ্যালু বের করব, তার মানে twice x is equal to আমি লিখতে পারবো one divided by y plus five উপরে চলে গেলে আসবে মাইনাস ফাইভ, তাহলে equal to x is equal to, তো আমি এখানে কী লিখতে পারবো দেখুন, তাহলে one divided by y minus five এর নিচে আবার কী থাকবে দেখুন তো টু দ্বারা ডিভাইডেড হয়ে যাবে। তাহলে এটা আমি একবারে আমি যদি সুন্দর করে লিখি তাহলে এরকম আসবে এটা, তাহলে one divided by two into one divided by y minus five. এটা আমি উল্টায় দিলাম, লব বাই হর ছিল তো এখানে এর নিচে কিছু না মানে কি ওয়ান আছে, তার মানে বড় ভাগটা দিলাম গুণ, আর ওয়ানটা গেল উপরে, টুটা আসলো নিচে, আর উপরেরটা যা আছে তাই রেখে দিচ্ছি। আশা করা যায় আপনারা বুঝছেন। তার মানে এই যে এটা এইটু হচ্ছে আমাদের। তাহলে এইবার দেখুন তো এই সমীকরণটা, এই যে ওয়াইটা পাইলাম, এই ওয়াইয়ের মান যদি আমি কোনোভাবে যদি আমি জিরো হয়ে যায়, তাহলে ওয়াইয়ের মান মনে করলাম জিরো, তাহলে দেখুন তো one divided by zero is equal to কী আসবে ইনফিনিটি। ইনফিনিটির থেকে যদি মাইনাস বাদ দেই, ইনফিনিটির থেকে মাইনাস বাদ, তার মানে বুঝছেন ইনফিনিটি মানে কত বিশাল, অসংজ্ঞায়িত মানে ইনফিনিটি মানে এতটাই বিশাল, তার থেকে মাত্র মাইনাস বা, তার মানেও ইনফিনিটির সাথে যাই যোগ করেন, গুণ করেন, ভাগ করেন, বিয়োগ করেন, যাই করেন না কেন ইনফিনিটিই হবে। তার মানে ইনফিনিটি থেকে মাইনাস ফাইভ বাদ দিলেও ইনফিনিটি। এর সঙ্গে আবার কত গুণ হবে দেখুন তো, তার সাথে আবার হাফ গুণ, তার মানে কি ইনফিনিটির সাথে হাফ গুণ করে কি হাফের কোনো অর্থ আছে, ভ্যালু আছে? এটা ইনফিনিটি। তার মানে এখানে যদি এক্সের ওয়াইয়ের ভ্যালু কোনোভাবে জিরো হয়, তার মানে পুরা সমীকরণটা আমাদের আসবে কি জিরো, মানে এক্সের ভ্যালু আমাদের জিরো আসবে। তার মানে পৃথিবীর সকল মান আপনি নিতে পারবেন, শুধুমাত্র কি নিতে পারবেন না, এই জিরোটা কোনোভাবেই নেওয়া যাবে না। ওয়াই কার, সেটা কার মান, ওয়াইয়ের মান। যেহেতু আমি কিসে বের করবো, রেঞ্জ বের করবো, তাহলে এই কথাটাই আমি লিখবো এখন যে এখানে, কারণ এই যে দেখাই তো দিলাম, যদি ওয়াইয়ের মান জিরো হয় তার মানে এখানে ওয়াইয়ের মান জিরো, তাহলে বসাই দিলে এইটুকু infinity, infinity minus five infinity, ইনফিনিটির সাথে আবার সামনে দুই গুণ আছে, হাফ গুণ আছে, তাহলে হাফ গুণ করলে ইনফিনিটি। অর্থাৎ আপনাদের মনে রাখতে হবে ইনফিনিটি এর সাথে এর সাথে ইনফিনিটির সাথে যাকেই আমরা কি করি, গুণ করি, ভাগ করি, যোগ করি, বিয়োগ করি, মান আসবে ইনফিনিটি। যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা কে গুণ, ভাগ, বিয়োগ, যোগ যেটাই করি না কেন মান আসবে, মান হবে ইনফিনিটি। আশা করা যায় আপনারা এইটুকু মনে রাখতে পারবেন। তো চলুন এরপরের অংশটুকু আমরা সমাধান করি। তাহলে কি হবে দেখুন, তাহলে এখানে এখানে ওয়াই এর মান কি ব্যতীত, শূন্য ব্যতীত, তাহলে শূন্য ব্যতীত ব্যতীত সকল মানের জন্য মানের জন্য এক্স এর মান কি হবে বলুন তো, বাস্তব বা সংজ্ঞায়িত হবে, বাস্তব বা সংজ্ঞায়িত হবে। শুধুমাত্র কি নেওয়া যাবে না, শুধুমাত্র আমাদের শূন্যটা বাদে, কারণ শূন্য নিলে কি হয়ে যাবে, এই যে এখানে দেখুন শূন্য হইলে আমাদের মানটা ইনফিনিটি হয়ে যাবে। আশা করা যায় আপনাদের আমি বুঝাইতে পেরেছি। তার মানে বলুন তো ডোমেন রেঞ্জ তাহলে কি হবে, তাহলে R of F is equal to হবে কি, পৃথিবীর সকল বাস্তব, এখানে লিখছি কি দেখুন সকল মান, তার মানে সকল মানে কি, যত আমাদের কি আছে রিয়েল নাম্বার সকল আমি নিতে পারবো, শুধুমাত্র রিয়েল নাম্বার আটটা এইরকম হবে। আর আর না এই ভালো হচ্ছে না আসলে, R R of F is equal to আমি আর এখানে আর একটা টান দিলাম, আর মাইনাস কি সকল মান নেওয়া যাবে, শুধুমাত্র কি নেওয়া যাবে না জিরো, তাহলে এই যে জিরো ব্যতীত। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তার মানে কি এই ফাংশনটার ডোমেন অতএব আমি যদি একবারে লিখে অ্যান্সারটা লিখতে পারি, তাহলে অতএব এফ অফ এক্স আমাদের কি ছিল one divided by twice x plus five, এর ডোমেন এর ডোমেন হবে এর ডোমেন হবে D of F is equal to, এর ডোমেন আমি এখানে লিখলাম D of F is equal to আমাদের কি আমাদের কি ছিল মানে আর, তাহলে আর Minus minus five divided by two, R range হবে কি দেখুন আর মাইনাস কত জিরো। এই দুটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। যদিও কারো কোথাও কোনো জায়গায় সমস্যা হয় তাহলে কমেন্টে বা ফেসবুক পেজে গিয়ে আমাকে নক করবে, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব বোঝানোর জন্য। আর যারা ফার্স্ট ইয়ারে নতুন আসো তারা ক্লাসগুলো এইবার এখান থেকে দেখতে শুরু করো এবং নোট করো। তোমরা নোট করবা, তোমাদের হচ্ছে এগুলা পরবর্তীতে তোমরা নোট করে রাখবা। আর শুধুমাত্র যখন তোমাদের পরীক্ষা আসবে সাজেশন একটা কিনে তোমরা শুধুমাত্র ওখানে মিলাই মিলাই দেখবা যে কোনটা ইম্পর্টেন্ট, সেই প্রশ্নটা এখান থেকে এই এইভাবে করতে হবে। তোমরা এখন থেকেই ভালো করে প্রিপারেশান নাও যেন তোমাদের পরবর্তীতে কষ্ট না হয় অতটা। আর তোমরা এক একটা নতুন খাতা কিনবা, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা খাতা কিনবা, কিনে তোমরা একটা একটা করে নোট করবা। প্রত্যেকটা প্রশ্ন আমি লেকচার অনুযায়ী দিব, এক নম্বর লেকচার, দুই নম্বর লেকচার, সেখান থেকে তোমরা প্রশ্নটা উঠাবা এবং নোট করবে এবং বুঝবা। যদি কোথাও কোনো সমস্যা হয় আমাকে সঙ্গে সঙ্গে জানাবা যে ভাইয়া আমি এই জায়গায় বুঝিনি, আমি তোমাদের জন্য সর্বাত্মক চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।